এটা তোলার পরে সমাধান করা শুরু করে দেব। এখান থেকে মান বের করার চেষ্টা করি। চার middle term two x square plus four x minus x minus two equal zero.
দ্বিঘাত সমীকরণের এটা ফেলাইলে হইতো না?
হ্যাঁ ওই সূত্র, হ্যাঁ ওইটা তো হইতো, আমরা মিডল টার্মে পারতেছি তো ওইটাতে কেন করবো।
হ্যাঁ।
তাহলে এখান থেকে কমন নাও আর এখান থেকে কমন নাও, টু এক্স কমন নিলে x plus two x plus two এত equal zero, x plus two two x minus one, তাহলে x plus two equal zero, two x minus one equal zero. তাহলে এক্স এর মান হচ্ছে মাইনাস টু আর এক্স এর মান হচ্ছে হাফ। তাহলে মূলগুলো বাস্তব, সুতরাং মূলগুলো কি, এই লাইন কি দেখা যাচ্ছে দেখো তো মোবাইলে।
জি স্যার।
সুতরাং মূলগুলো